ভাই কয়জন নিছেন গাড়িটা ভাই?
আরে মাত্র চারজন, নামো, আরেকজন লইবো, আরেকজন লইবো, মাত্র চারজন।
ভাই চারজন ভাই।
নামো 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 নামো
কি নাম্বার আছে ভাই?
ভাই। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এক কাগজটা দাও, কাগজটা দাও, কাগজটা দাও।
Digital number plate, smart card.
Digital number plate, smart card, first পার্টির গাড়ি ভাই। এই যে এই যে, আরে আমার কাগজ ভালো নাকি? এই যে স্মার্ট কার্ড।
ভাই এগুলি মাইলেজ কেমন
হ্যাঁ মাইলেজ, মাইলেজ এটা আশি দিবে, আশি, এক লিটার তেলে আশি দিব, একশো পার্সেন্ট ভাই।
ভাই? আসি ভাই, এ গাড়ি কি এক পিস না আরো আছে
ভাই শত শত গাড়ি, এই যে শত শত গাড়ি, শত শত গাড়ি, কার কয় পিস লাগবে প্রত্যেকটা গাড়ি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে গাড়ি এদিক দেখান, আরে আমার গাড়ি দেখায় শেষ করে বলতেছে, গাড়ি দেখান, কার কয় কয় পিস লাগবে।
ভাই?
যে
এগুলি মাইলেজ সত্যি সত্তর আশি যাইব।
এই সেলফি স্টার্ট, সেলফি স্টার্ট, টুকা টুকা স্টার্ট। এই যে দেখেন এটার ম্যাজিকটা দেখাই, এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড তো দেখাইছি, আপনারা তো দেখলেন প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ডে কিন্তু ইয়েলো কালার। এক কাগজটা দেন, এদিকে আসেন, এই যে দেখেন, এই যে তেলের পাইপ খুলে দিতেছি, এই যে দেন মাইলেজটা আশি দেয় দেয়, এই তেলের পাইপ খুলে দিচ্ছি, এই যে এই যে তেলের পাইপ অফ, গাড়ি অফ হবে না, গাড়ি রানিং আছে, গাড়ি রানিং আছে। দেখেন গাড়ি কত কত কতক্ষণ রানিং থাকে, গাড়ির পেপারসটা দেখাই, গাড়ি রানিংটা থাকে কতক্ষণ দেখেন। আপনি কিন্তু তেলের পাইপের দিকে ধরেন, যেন কেউ তেলের পাইপ লাগাইতে না পারে। এই যে এটা কিন্তু কাগজে ইয়েলো কালার, এই যে পঞ্চান্ন তেরো, এই যে পঞ্চান্ন তেরো, হ্যাঁ।
তেরো।